নৃশংসভাবে খুন হওয়া বিএনপি নেতার দাফন সম্পন্ন।
সাদা বাল্ব, সাদা বাল্ব।
হ্যাঁ, সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই, মজবুত ও উন্নত টেকনোলজি দ্বারা তৈরি আন্তর্জাতিক মানসম্পন্ন সাদা কোম্পানির সাদা বাল্ব।
ফরিদপুরের আলফাডাঙ্গায় নৃশংস হত্যাকাণ্ডের শিকার বিএনপি নেতা সাইফুল সর্দারের দাফন সম্পন্ন হয়েছে। শনিবার বিকেল পাঁচটায় উপজেলা সদর ইউনিয়নের ব্রাহ্মণ জাটিগ্রাম ঈদগাহ ময়দানে জানাজা শেষে সামাজিক কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে বৃহস্পতিবার ভোররাত তিনটার দিকে উপজেলার সদর ইউনিয়নের ব্রাহ্মণ জাটিগ্রামে নিজ বাড়িতে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হন বিএনপি নেতা সাইফুল সর্দার। তিনি ওই গ্রামের হবি সর্দারের ছেলে এবং আলফাডাঙ্গা সদর ইউনিয়ন বিএনপির সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ছিলেন। সাইফুল সর্দারের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং নিহতের পরিবার এই নৃশংস হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার দাবি করছেন। ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, গণমানুষের আওয়াজ।
সাদা বাল্বের আলো সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।